হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে বারান্দায় কিভাবে মাটি ছাড়াই খুব সহজে আমরা 12 মাস কলমি শাক চাষ করতে পারি। তো চলো বন্ধুরা দেখে নাও। এখানে আমি দুইটি তেলের বোতল নিয়েছি, দেখতে পাচ্ছ আগে থেকে কেটে এক পাশে ছিদ্র করে নিয়েছি। আর এখানে আমি দুই মোটা কলমি শাক নিয়েছিলাম, এগুলোকে বেছে শাকগুলো নিয়ে নিয়েছি। আর একেবারে আগার মধ্যে যেই একটি পাতা রয়েছে ওটা কিন্তু রেখে দিয়েছি, চাইলে এটাও কেটে নেওয়া যাবে। তো আমি সবগুলো আগার মধ্যে একটা করে ছোট পাতা যেটা থাকে কচি পাতাটা রেখে দিয়েছি, এতে করে শাকগুলো খুব দ্রুত বড় হতে পারবে। আর কেটে নিলে অনেকগুলো অনেকগুলো ডগা বের হবে। তো আমি এই পদ্ধতিটাই নিয়েছি। এবার এই বোতলগুলোর মধ্যে আমি কলমি শাকের যে ডগাগুলো এগুলো নিয়ে নিচ্ছি। তো বলে রাখা ভালো, বোতলগুলো কিন্তু আগে থেকে সাবান দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা তেল থাকলে কিন্তু শাকগুলো খুব একটা ভালো হবে না। এই তো সেমভাবে আমি দুইটি বোতলেই কিন্তু কলমি শাকের ডগাগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পানি দেব, কতটা পরিমাণ পানি দিচ্ছি দেখাচ্ছি তোমাদের সাথে। তো এর মধ্যে প্রায় 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ পানি দেব, কেননা এর চেয়ে বেশি দিলে কিন্তু ডগাগুলো পচে যেতে পারে, যার কারণে এই পরিমাণটাই কিন্তু দিতে হবে। এই তো বন্ধুরা দেখো কতটা পরিমাণ পানি দিয়েছি। এই তো এখন এই বোতলগুলোর পিছনে যে ছিদ্র করেছিলাম সুতা বেঁধে আমি একটি গ্রিলের সাথে বেঁধে নেব। চাইলে বারান্দায় রাখা যাবে, আবার চাইলে রান্নাঘরের গ্রিলের সাথেও কিন্তু বেঁধে নেওয়া যাবে। এতে করে কিন্তু কলমি শাকগুলো খুব সুন্দরভাবে হবে। আমি বারান্দার গ্রিলের মধ্যে বেঁধে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর পানির পরিমাণটা আবারও দেখে নাও। আর ডগাগুলোর মধ্যে কিন্তু কোনো শিকড় হয়নি এখনও। আমি একদিন পরে আবারও তোমাদের সাথে শেয়ার করব। এই তো আরেকটি এখানে বেঁধে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বারান্দায় কিন্তু আরও অন্যান্য গাছ রয়েছে, যেগুলো আমি মাটি ছাড়া শুধু পানি দিয়ে কিন্তু লাগিয়েছি। আর এখানে রয়েছে দুইটি দইয়ের পাতিলের মধ্যে আমি কিছু গাছ লাগিয়েছি, করলা গাছ, তারপর হচ্ছে পুঁই শাক, লেবুর চারা লাগিয়েছি, লেবুর বিচি থেকে চারা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ 5 লিটারের গ্যালান কেটে আমি এর মধ্যে সবজির যত কাটা শাকসবজি রয়েছে এগুলো রেখেছি, এগুলোতে মাটি করব আর এর মধ্যে কিন্তু গাছ লাগাবো, সেটাও তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো বন্ধুরা এভাবে কিন্তু আমরা মাটি ছাড়া অনেক গাছ লাগাতে পারি, তবে অবশ্যই 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু পানিগুলো চেঞ্জ করতে হবে।
নয়তো ডেঙ্গুর উৎপাত বেড়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি পরের দিন চলে আসলাম, দেখতে পাচ্ছ একদিন পর, মাত্র একদিন পরেই কিন্তু পাতাগুলো এই কলমি শাকের কতটা বড় সাইজের হয়ে গেছে। আর আমি গোড়াটাও দেখাচ্ছি তোমাদের, আর শাকগুলো কতটা সতেজ দেখতে পাচ্ছ। আর এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর চিকন চিকন সাদা সাদা শিকড় হয়েছে। একদিনের মধ্যেই কিন্তু এই কলমি শাকের গোড়াগুলো হয়ে গেছে। আমি রাখার মাত্র পরের দিনই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে শাকগুলো হয়ে গেছে। বন্ধুরা, এখানে সেমভাবে অন্য যে বোতলটি রেখেছিলাম এর মধ্যেও কিন্তু পাতাগুলো দেখতে পাচ্ছ অনেকটা সাইজে বড় হয়ে গেছে, আর অনেকগুলো শিকড়ও কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই তো নিচ থেকে আমি দেখাচ্ছি, দেখো কতটা শিকড় হচ্ছে। তো এরপর আমি 2 দিন পর আবার শেয়ার করব তোমাদের সাথে কতটা শিকড় হলো। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা একটি গাছ, এগুলো কিন্তু কোনো ফুল গাছ বা পাতাবাহার নয়। তো আমাদের বাড়ির ছাদে কিন্তু অনেক ধরনের দূর্বা ঘাসের মতো হয়েছিল, ওখান থেকে এনে আমি এটাকে পরিষ্কার করে একটি বোতলে রেখেছি। আর এটা কিন্তু অনেক সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই তো ফ্রেন্ডস, 5 দিন পরে আমি ফিরে আসলাম, দেখতে পাচ্ছ কলমি শাকগুলো এখন কীরকম হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ কলমি শাকের পাতাগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু কেটে খাওয়া যাবে চাইলে। আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি কতটা বড় হয়েছে। আমরা যেরকম কলমি শাক বাজার থেকে কিনে আনি ঠিক ওই রকম। আর দেখো গোড়াগুলো কিন্তু অনেকগুলো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু 2-3 বার পানি দিতে হয়েছে এই বোতলের মধ্যে, কেননা কলমি শাকের পানিগুলো কিন্তু একদম শুকিয়ে যায়। আর পাশের যে বোতলটি রেখেছিলাম দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা বড় সাইজের হয়ে গেছে। দেখো এরকম 3-4টি বোতলে রাখলে কিন্তু কেটে খাওয়া যাবে, একদিন ভাজি করে খাওয়া যাবে। তো বন্ধুরা, এভাবে চাইলে আমরা মাটি ছাড়া কিন্তু বোতলে বা গেলানে কলমি শাক চাষ করতে পারি বারান্দায় বা রান্নাঘরের যে কোনো একটি জায়গায়। আর 12 মাস কিন্তু এভাবে কলমি শাক খেতে পারি মাটি ছাড়াই খুব সহজে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কলমি শাকগুলো হয়ে গেছে। তো বন্ধুরা, আশা রাখছি আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।